নমস্কার বন্ধুরা, আজ একটা মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো একটা বড়া রেসিপি। আর এই বড়াটা করব তার জন্য নিয়ে নিয়েছি একটা তরমুজের খোসা। তরমুজের লাল অংশটা নিয়ে এই সাদা অংশটা আমি বড়া করব, আর সবুজ যে ছালটা সেটা আমি ছাড়িয়ে নেব। ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে অনেক রকম রেসিপি হয়, তবে আজকে আমি বড়া করে আপনাদের দেখাবো। সমস্ত খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে গ্রেটারে গ্রেট করে নেব। প্রথমে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করছিলাম, সময় বেশি লাগছিল, তাই জন্য বড় গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। হয়ে গেছে। এবারে একটা বড় ছাঁকনিতে কিছুটা রেখেছি জল ঝরানোর জন্য। এবারে হাতের সাহায্যে চিপে চিপে জল একদম জল ঝরিয়ে নেব। আপনারা চাইলে একটা কাপড়ের টুকরোর মধ্যেও এগুলো নিয়ে জলটা চেপে নিতে পারেন। খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। হয়ে গেছে। দেখুন, আমি শুকনো করে জল ঝরিয়ে রেখেছি। আর এই তরমুজের খোসা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। জলটা আর কাজে লাগবে না, ফেলে দেব। এবারে এর মধ্যে কিছু উপকরণ আমি দেব। প্রথমেই দিয়ে দেব চার চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেব চার চামচ আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা বা কর্নফ্লাওয়ার বা বেসনও ব্যবহার করতে পারেন, তবে আটা দিলে ভেতরটা নরম থাকে বেশি।
ওপরটা মুচমুচে হবে কিন্তু ভেতরটা নরম থাকবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব দু চা চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো হবে। এখানে ভেজে রাখা জিরের গুঁড়ো হাফ চামচের মতো দিলাম। আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিলে বড়ার কালারটা ভালো হবে, না দিলেও চলে। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে মেখে নেব। শেষে আমি কিছুটা ধনে পাতা দেব। এতে কিন্তু আর কোনো এক্সট্রা জলের প্রয়োজন নেই। মাখতে মাখতেই এটা নরম হয়ে আসবে। দেখুন, ধনে পাতা দিয়েও কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হাই ফ্লেমে গরম করে তারপরে ফ্লেমটা কম কমিয়ে দিয়েছি। এবারে এই মিশ্রণটা আমি চ্যাপটা চ্যাপটা বড়ার আকারে দিয়ে দিচ্ছি। যতগুলো বড়া একবারে ধরবে ততগুলোই দেব। বড়াটা কিন্তু লো ফ্লেমে প্রথমে ভেজে নিতে হবে, তা না হলে ওপরটা ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে। কিছুক্ষণ পরে আমি উল্টে দিচ্ছি বড়াগুলো। এইভাবেই কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। এই বড়াগুলো শুধু শুধু খেতেও ভালো লাগে, আবার ডালের পাতে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
দেখুন, একবার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি দ্বিতীয়বার দিয়েছি। এই বড়াগুলো আমি একটু আধ ভাজা করে রেখে দেব, কারণ এখন এতগুলো লাগবে না, খাবার সময় আবার গরম করতে হবে। এগুলো একটু উল্টে দিচ্ছি। দেখুন, মাঝখানটা ফাঁকা করে রাখলাম। মাঝখানে আমি আগে যে ভেজে রেখেছিলাম বড়াগুলো, ওগুলো রেখে দেব। এটা আমরা ডালের পাতেই খাবো, ওই জন্য খাওয়ার সময় আবার গরম করতে হবে। দেখুন, একটা বড়া আমি ভেঙে দেখালাম, ভেতরটা কত সুন্দর। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর ওই আগের ভাজা বড়াগুলো আমি এবারে রেখে দিচ্ছি এর মধ্যে। হয়ে গেছে আমার তরমুজের খোসা দিয়ে মজাদার বড়ার রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলেও আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।